একাত্তরের মুক্তিযোদ্ধাকে অবমাননা করে দুপুরের পরেই গ্রেপ্তার হলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়ে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নাহিদ ইসলামের ফেসবুক মন্তব্য নিয়ে গণমাধ্যম, প্রতিটা গণমাধ্যম খবর করেছে। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিন। বলা হয়েছে যে যারা একাত্তরে ফিরতে চান তারা 24-এর নতুন রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করছেন। মানে যারা একাত্তরের কথা বলবেন, যারা একাত্তর নিয়ে আলোচনা করবেন, যারা একাত্তরকে গর্ব হিসেবে দেখবেন, তারা 24-এর চেতনা বিরোধী নাকি।
একাত্তরের পক্ষে না বিপক্ষে এর ভিত্তিতে রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয়। আচ্ছা, এটা তো সেই যুগ পার হয়ে আসছি না আমরা।
প্রিয় দর্শক, অবশেষে এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির নেতারা মুক্তিযুদ্ধ প্রসঙ্গে পুরোপুরি খোলস ছেড়ে বেরিয়ে এসেছেন।
এই চাঁদাবাজির কারণে যে এই সাংবাদিক তুহিন হত্যা হয়েছে, এটার এভিডেন্স সারজিস সাহেবের কাছে কি কি আছে আমরা সেটি জানতে চাই।
দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, ৭১ সালকে অসম্মান করে মুক্তিযোদ্ধাকে অপমান করে গ্রেপ্তার হলেন দুপুরের পরেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এনসিপির নেতাকর্মী কিভাবে কঠিন বিপদে পড়ে গেল এবং এনসিপি দল কিভাবে একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে বিভিন্ন কারণে, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই মনে করতেছেন। এইদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করতেছেন বাংলাদেশে যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ শুরু হবে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগের নেতাকর্মী দ্বিগুণ শক্তি কোথা থেকে পাচ্ছে, রাজপথে কিভাবে আন্দোলন করবে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রিয় দর্শক, অবশেষে এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির নেতারা মুক্তিযুদ্ধ প্রসঙ্গে পুরোপুরি খোলস ছেড়ে বেরিয়ে এসেছেন। নাহিদ ইসলাম দলটির আহ্বায়ক, তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে যে পোস্ট দিয়েছেন শুক্রবার, যে উদ্ধত প্রকাশ করেছেন, ৭১ নিয়ে যে মন্তব্য করেছেন, সে ধরনের মন্তব্য আজ অবধি জামাতে ইসলামীও, জামাত শিবিরও প্রকাশ করার স্পর্ধা দেখায়নি। নাহিদ ইসলাম তার ফেসবুকে কি বলছেন? যারা ৭১-এ ফিরতে চান তারা ২৪-এর নতুন রাজনৈতিক বাস্তবতা অস্বীকারী। ৭১-এর পক্ষে বিপক্ষে রাজনীতি যারা পুনরুজ্জীবিত করতে চান তারা দেশকে পুরানো রাজনৈতিক কাঠামোর মধ্যে টেনে নেওয়ার চেষ্টা করছেন। নাহিদ বলছেন, প্রজন্ম ইতোমধ্যে ৭১ অতিক্রম করেছে। কেউ পন্থী ৭১ বা বিরোধী ৭১-এর বাইনারিকে ঘিরে নির্মিত রাজনীতি গ্রহণ করতে ইচ্ছুক নয়। ৭১-এর ইতিহাস থাকবে রাষ্ট্রের ভিত্তি হিসেবে ও সম্মান করা একটি নীতি হিসাবে, কিন্তু এটা আর রাজনৈতিক বৈধতা হিসেবে প্রাধান্য পাবে না। ৪৭ একইভাবে স্মরণ করা হবে ঐতিহাসিক শ্রদ্ধায়। আর কিছু বাকি থাকে? তাদের ধ্যান ধারণার সম্পর্কে আমাদের সামনে সব কিছু প্রকাশ করার?
এই যে বাইনারি শব্দ, এগুলো কি শব্দ ভাই আমরা বুঝি না। বাইনারি একটি গাণিতিক শব্দ, এটুকুই জানি, কিন্তু সেই গাণিতিক শব্দের মিনিং দিয়ে এখানে কিছু মেলাতে পারছি না। যাই হোক, তারা অনেক জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, অনেক জটিল জটিল শব্দ ইউজ করে, কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই দেশ পরিচালিত হবে একাত্তরের চেতনার ভিত্তিতেই। যতদিন বাংলাদেশের অস্তিত্ব থাকবে ততদিন একাত্তরের আদর্শকে বুকে ধারণ করে এদেশের মানুষ আগামী দিনের পথ চলবে। একাত্তর আমার হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন। 47কে অস্বীকার করার মধ্য দিয়েই একাত্তর সৃষ্টি। সেই 47কে শ্রদ্ধা বলে স্মরণ করার কোনো কারণ থাকতে পারে না। কর্নেল অলি আহমেদ কি বলেছিলেন মনে আছে তো আপনাদের? তিনি বলেছেন, যারা 24কে একাত্তরের সমমর্যাদা নিয়ে যেতে চায় তারা গাঁজাখোর। এটি কর্নেল অলি আহমেদের কথা, আমি আর কোনো শব্দ ব্যবহার করতে চাই না এখানে। একাত্তরের পরাজিত শক্তির সঙ্গে ঐক্য করবেন 24-এর দোহাই দিয়ে, কিন্তু 24-এর পরাজিত শক্তির সাথে ঐক্য করা যাবে না। ঐক্য করার দরকার নেই। পরাজিত শক্তি 24-এ তো আওয়ামী লীগ, দরকার নেই। মানে ইদানিং কি সব ব্যাখ্যা দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের দোহাই দিয়ে স্বাধীনতা বিরোধী শক্তি যুদ্ধাপরাধী দলের সঙ্গে ঐক্য করতে পারবেন, আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করতে পারবেন না, দরকার নেই বলছি আবারও। কিন্তু ঐক্য করবেন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির সঙ্গে, সেই ঐক্যের ভিত্তিতে দেশ চলবে, এটা হয় না, এটা হবে না, কখনো সম্ভব না। আমরা যা বোঝার অনেক আগেই বুঝেছি, যেটুকু বাকি ছিল সেটুকু নাহিদ ইসলামরা প্রকাশ করছেন। 24-এ এমন কিছু ঘটেনি, কেবলমাত্র একটি রাজনৈতিক সরকারের পতন ঘটেছে, এই তো, এর বাইরে তো আর কিছু না। নাহিদ বলছেন, যখন মুজিববাদ একাত্তরকে একটি ভারতীয় বর্ণনায় প্রবেশ করার চেষ্টা করেছিল, যার ফলে আমাদের জাতীয় সার্বভৌমত্ব এবং আগ্রহের সঙ্গে আপোষ করেছিল, তখন 24 স্বাধীনতার সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের প্রকৃত আত্মা পুনঃপ্রকাশ করেছিল। এটি ছিল স্বৈরাচারী ফ্যাসিবাদ এবং আধিপত্যের বিরুদ্ধে একটি সম্মিলিত যুদ্ধ, একটি গণতান্ত্রিক ও সমতাবাদী বাংলাদেশের আশায় চালিত। বলেন মুজিববাদ নিয়ে যা ইচ্ছা বলেন, পারলে বলেন তো জিয়াবাদের বিরুদ্ধে, মাঠ তো ফাঁকা, সেখানে আর বলার সাহস নেই এই মুহূর্তে বিএনপির বিরুদ্ধে কিছু বলার। মাঝে একবার বলে ফেলেছিলেন যে দেশে জিয়াবাদ মুজিববাদ বলে কিছু থাকবে না, দেখিয়ে দিয়েছিল। এখন আওয়ামী লীগ মাঠে নেই, যা ইচ্ছে বলতে পারছেন, বলুন সমস্যা কি? কিন্তু ওই যে ভারতের বিরুদ্ধে যে বয়ানগুলো দিচ্ছেন, ভারতের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ রয়েছে। ভারত বাংলাদেশে একটি মাত্র দলকে বেছে নিয়েছে তাদের স্বার্থে, আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংসের পিছনে তাদের হাত রয়েছে। ভারত আমাদের তিস্তার পানি সহ অভিন্ন অনেক নদীর পানির ন্যায্য হিস্সাটা বুঝিয়ে দিচ্ছে না। ভারত আমাদের সীমান্তে ধারাবাহিকভাবে মানুষ হত্যা করে চলেছে, অসংখ্য অভিযোগ রয়েছে। কিন্তু আমাদের মুক্তিযুদ্ধে ভারতের যে অবদান সেটিকে তো আমরা অস্বীকার করতে পারি না নিশ্চয়ই, তাই না? এত যে কথা বলেন ভারত বিরোধী কথাবার্তা বলে ভারত জুজুর ভয় দেখিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, ভারতের সঙ্গে আওয়ামী লীগের যে চুক্তিগুলো ছিল পারলেন না তো একটা চুক্তিও বাতিল করতে, বরং ভারত বাতিল করেছে।
ভারতের 26 লাখ মানুষ এদেশে অবৈধভাবে বসবাস করছে, আপনাদের গড়াই সরকারের আইন উপদেষ্টা তিনি মন্তব্য করেছিলেন। কই, সরকারের কর্তা ব্যক্তি হয়ে তো একেবারে মুখে কুলু পেটে বসে আছেন। বরং ভারত ছাড়া যে ডক্টর ইউনূস সরকার একেবারেই অচল, তার প্রমাণ তো আমরা পেয়েছি। বাণিজ্য থেমে আছে, বরং আমদানি আরো বেড়েছে। কদিন আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মানে কলেজ ক্যাম্পাসের উপরে যে ভয়াবহ বিমান আছড়ে পড়ল, ভয়াবহ বিমান দুর্ঘটনায় যে মানুষগুলো আহত হলেন, তাদের চিকিৎসার জন্য তো সেই ভারত থেকেই বিশেষজ্ঞ চিকিৎসক আনতে হলো, পারলেন না তো এড়াতে। এসব বিপ্লবী বিপ্লবী কথাবার্তা বলে লাভ নেই। ভারত জুজুর ভয় দেখিয়ে পাকিস্তান প্রীতি অনেক অনন্য মাত্রায় নিয়ে যাবেন, সেটি তো মেনে নেওয়া যায় না। ভারতকে শত্রু মানতে রাজি আছি, তাই বলে পাকিস্তান প্রেম আমরা দেখাতে পারবো না। পাকিস্তান প্রীতি দেখাতে গিয়ে দেশে জঙ্গিবাদের উত্থান ঘটাবেন, সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটাবেন, এগুলো বেশি দিন থাকবে না তো, খুব স্বাভাবিক কথা। এবং এগুলো তো আমার কথা না, এগুলো আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে বেরিয়ে আসছে যে কিভাবে সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তি, জঙ্গিবাদী শক্তির উত্থানের উর্বর ভূমিতে পরিণত হয়েছে গত এক বছর। নাহিদ ইসলাম আরও বলছেন, মুজিববাদ ও সব ধরনের স্বৈরাচারী ও ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে রাষ্ট্র ও সমাজকে ঐক্যবদ্ধ ও গণতান্ত্রিক করার দায়িত্ব আমাদের, মানে তাদের। নিজেরাই এখন বড় ফ্যাসিস্টের পরিচয় যে দিচ্ছেন, এই কথা তো এখন সব জায়গায় উচ্চারিত হচ্ছে। নিজেদের ধ্যান ধারণা অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন মব ভায়োলেন্সের মাধ্যমে। ভাইরে, আপনাদের চেতনার দিকে একটু ফিরে তাকান। সেই চেতনাকে কেন্দ্র করে যে ভাষায় কথা বলছেন, এক বছর আগে আপনাদের প্রতি মানুষের যে সমর্থন ছিল, আমাদের যে সমর্থন ছিল, এক বছর পর এসে তা কোন তলানিতে গিয়ে পৌঁছেছে একটু ভেবে দেখুন। সঠিক পথে থাকতেন, সাধারণ মানুষের কথা বলতেন, সহনশীল রাজনীতি করতেন, একাত্তরকে বুকে ধারণ করতেন, অসংখ্য অসংখ্য মানুষের সমর্থন আপনাদের সাথে থাকতো। মানুষ এখন বুঝতে পারছে কোন ডিজাইনে, কোন পরিকল্পনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। আবারও বলি, শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ মানুষের একটা বড় অংশের ক্ষোভ ছিল, ভোট দিতে না পারার এক ধরনের বঞ্চনা, এক ধরনের বিক্ষোভ, সবকিছুর বহিঃপ্রকাশ ঘটেছিল 5 আগস্টের আগে। কিন্তু তাই বলে এই নয় যে আপনারা যা চাচ্ছেন, আপনারা যে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন, সেটার প্রতি কোনো সমর্থন আছে সেই মানুষগুলোর।
একটা নতুন আলোচনা বা বিতর্ক তুলেছেন নাহিদ ইসলাম, এনসিপির নেতা। তার একটা পোস্ট, ফেসবুক পোস্টের উপর ভিত্তি করে প্রথম আলোর যে শিরোনামটা সেটা আপনাদের কাছে উল্লেখ করি। একাত্তরের পক্ষে না বিপক্ষে এর ভিত্তিতে রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয়। আচ্ছা, এটা তো সেই যুগ পার হয়ে আসছি না আমরা, সেটা তো 15 বছরে সেটা আওয়ামী লীগের একাত্তরের পক্ষে বিপক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে, তাই তো ছিল। এখন কারা কাকে শত্রু হিসেবে চিহ্নিত করছেন নাহিদ ইসলাম, আমি এটা বুঝলাম না। সবাই তো বলছে যে 24 71 একটা ধারা, মানে গণঅভ্যুত্থান মানুষের আন্দোলন একটার পর একটা পার হয়ে এসছে। ৭১ এবং ২৪-এর মধ্যে কোনো পার্থক্য নেই, তফাৎ নেই। কিন্তু সেখানে ৭১-এর পক্ষে বিপক্ষে এটা কে বলছে? ৭১কে অস্বীকার কে করছে? জামাত ইসলাম? না, তারা তো অস্বীকার করছে না, তারা চুপচাপ আছে, তারা তো সরাসরি এখন এই নিয়ে কথা বলছে না। তাহলে কাকে শত্রু বানাচ্ছেন? আসলে কি রাজনীতি করতে গেলে কাউকে না কাউকে সম্ভবত শত্রু বানাতে হয়, সেরকমই মনে হয় বিষয়টা, আমি যতটুকু বুঝি। এখানে বলছেন নাহিদ ইসলাম, ২৪-এর জুলাই গণঅভ্যুত্থানের পর নতুন একটি রাজনৈতিক বাস্তবতা এবং একটি নতুন প্রজন্ম আবির্ভূত হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলছেন, আমরা ৭১কে অতিক্রম করেছি, ২৪-এ পৌঁছেছি, অতিক্রম করে ২৪-এ পৌঁছেছি, খুব ভালো কথা। কিন্তু ৭১কে আমরা ত্যাগ করিনি, ত্যাগ করে ২৪-এ পৌঁছেছি তা না, এটা ধারাবাহিকতা। অর্থাৎ 1 2 3 4, 1 2 3 4 করে যদি আমি 24 এ করি, 1 ৭১ ধরি আর 24 হলো জুলাই, তাহলে জুলাই গণঅভ্যুত্থান। তাহলে এক হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা ৭১, আর ২৪-এর গণঅভ্যুত্থান জুলাই, সেটা অভ্যুত্থান, গণঅভ্যুত্থান। তাহলে একটার সাথে একটা লিঙ্ক। ওই সময়ের চেতনা, আমরা গণতন্ত্র চাই, অধিকার চাই। আমরা ২৪-এর যেই সেটা চাই কি, গণতন্ত্র চাই, অধিকার চাই, জাল জালিয়াতির ভোট না, নিরপেক্ষ ভোট চাই। এক সূত্রে গাথা। সেখানে ২৪কে কে ঠেলা দিয়ে পেছনে ফেলতেছে বা অস্বীকার করতেছে, এমন কোন শক্তি? এই শক্তি তো এখন বাংলাদেশে নেই, এই শক্তি এখন দিল্লিতে অবস্থান করছে। যে যারা মনে করে ২৪-এর যে গণঅভ্যুত্থান এটা জঙ্গিদের আন্দোলন, জঙ্গিদের ষড়যন্ত্র, তারা স্বীকার করে না। যেমন ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে স্বীকার করতে দ্বিধাবোধ করে জামাত ইসলাম। তো এখানে এই যে আজকের নাহিদ ইসলামের যে বক্তব্যটা, ৭১-এর পক্ষে না বিপক্ষে, এই বাইনারির অর্থাৎ দুই ধারার উপর ভিত্তি করে তৈরি রাজনীতিকে গ্রহণ করতে কেউ আগ্রহী নয়। না, আগ্রহী না তো কে আগ্রহী? মানে শত্রুকে এখানে কাকে ইন্ডিকেট করে বলা হচ্ছে, এত ঘুরায় না পেঁচায় না বলে একদম বলার দরকার ছিল যে বিএনপি এই কথা বলছে অথবা জামাত ইসলাম। আমি এটা এত জটিল ধাঁধা আমি বুঝতেছি না। সম্ভবত এই জটিল ধাঁধা মানে এনসিপিকে কিছুটা বিতর্কের মধ্যে ফেলে দিয়েছে বা পিছিয়ে পড়েছে, কারণ তাদের এই কথাগুলোকে বুঝতে পারছে না কি বলতে চায় তারা, মানে কোনটার অভাব আছে, যেই অভাবটা নতুন একটা জিনিস সামনে নিয়ে আসছে। কেউ তো না, জুলাইয়ের গণঅভ্যুত্থানকে সবাই স্বীকার করছে। তো মেজর পার্টি যখন নাকি বিএনপি স্বীকার করে, যখন নাকি জামাত ইসলাম স্বীকার করে, তখন আর কি থাকে? তখন আর কেউ কাউকে তার শত্রু বানানোর দরকার নেই। সুতরাং আমার ধারণা এনসিপি একটা নতুন একটা শত্রু খুঁজে সেটাকে মানে টার্গেট করে সেটা একটা রাজনীতি সংগঠিত করতে চাচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে যেই বয়ানটা তারা সামনে এনেছে এটা তো যথাযথ হবে না, এটা খুব জুৎসই হবে না। বলছে যারা এখনো এই পুরনো রাজনীতিকে ফিরিয়ে আনতে চায় তারা দেশকে একটি অচল রাজনৈতিক কাঠামোতে ফিরিয়ে নিতে চায়, এটাও খুব অস্পষ্ট কথা।
এটা তো সেই আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ তো উৎখাত হবার মতো এই কথা এখনকার প্রেক্ষিতে কি সামঞ্জস্যপূর্ণ কিনা আমি এটা বুঝতে পারতেছি না।
সাপ তার গায়ের চামড়া পুরাতন হয়ে গেলে সেই খোলসটা পরিবর্তন করে, নতুন খোলসে আবির্ভূত হয় এবং যে খোলসটা, যে শুকনো চামড়াটা সে ফেলে রেখে যায়, সাপুড়িরা সেই খোলসটা দেখে এক ধরনের অনুমান করতে পারে যে আশেপাশেই সাপ আছে, আশেপাশেই সাপের গর্ত রয়েছে কিংবা বাসা রয়েছে। অর্থাৎ নতুন খোলস পাল্টানোর পরে নতুন যে চকচকে চামড়া, সেই চকচকে চামড়াতে সাপকে আরও ভালোভাবে চেনা যায় এবং বুঝে ওঠা যায় যে এটা কোন রঙের সাপ, কোন ঢঙের সাপ। এক ধরনের নতুন যৌবন ফিরে আসে তার। খোলসটা অনেক বড় ব্যাপার। কখনো মানুষের বেলাতেও মানুষ কখনো খোলস পরে থাকে, একটা সময় পরে আর খোলস নিয়ে থাকতে পারে না। যেমন ধরে নেওয়া যাক যে একটা মানুষ যখন আমরা রাস্তাঘাটে কিংবা অফিস আদালতে যাই তখন এক ধরনের সাজুগুজু পরিপাটি হয়ে যায়, কিন্তু বাসায় ফিরে এসে সেই সাজুগুজু পরিপাটি হয়ে কিংবা মেকআপ করে কি যায়? বাসায় ফিরে এসে ক্যাজুয়াল ড্রেসে নিজেদের আবির্ভূত করি, মেকআপ ধুয়ে ফেলে দিই। তখনকার যে বাস্তবতা, তখনকার আমি এবং বাইরের অফিসের আমির মধ্যে একটা বড় পার্থক্য থাকে। অফিসে যে আমিটা থাকে সেই আমিতে মেকআপ করা থাকে, গালে মুখে শরীরে কোনো স্পট আছে কিনা, যে স্পটটা দেখতে খারাপ লাগে সেগুলো মেকআপে ঢাকা থাকে, কিন্তু বাসায় যখন ক্যাজুয়াল অবস্থায় থাকে তখন সেটার পরিপূর্ণ বাস্তবতাটা বোঝা যায় যে গালের কিংবা কপালের কোন কোন জায়গায় স্পট কিংবা কোন কোন জায়গায় ক্ষত আছে, পরিষ্কার বোঝা যায় তখন। তেমনি পরিষ্কার এবার বুঝিয়ে দিলেন বোধহয় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যে ৭১ এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের অবস্থানটা কি। এতদিন নানাভাবে ধারণা করা হচ্ছিল, প্রফেসর ইউনূস মেটিকুলাস ডিজাইনের কথা যেমন বলেছিলেন, তেমনি রিসেট বাটনের কথা বলেছিলেন। প্রফেসর ইউনূসেরই তো শিষ্য এবং প্রফেসর ইউনূসের চাকরিদাতা নাহিদেরা, যেটা প্রফেসর ইউনূসের ভাষ্য মতে আমরা জানি। রিসেট বাটন তত্ত্বের পরে অনেক বেশি সমালোচনা হয়েছিল যে রিসেট বাটন দিয়ে কি মুক্তিযুদ্ধের ইতিহাস কিংবা ভাষা আন্দোলনের ইতিহাসও কি মুছে দিতে চান? এখন কি শুধু আমরা ২৪-এর ইতিহাসটাই পড়বো, আর কোনো ইতিহাস থাকবে না? তারপরে নানাভাবে নানা যুক্তি খণ্ডনে সরকার থেকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এটা আদতে সেইভাবে তিনি বলার চেষ্টা করেননি। এখন এসে এক বছরের মাথায় এসে কি বাস্তবতা দেখছি? এক বছরের মাথায় এসে যখন নাহিদ ইসলামরা ৭১ সম্পর্কে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেন, ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করেন, ৭১কে অসম্মান করে যখন মন্তব্য করেন, তখন প্রশ্ন জাগে, আপনারা আসলে কারা? আপনাদের শেকড়টা আসলে কোথায়? আপনারা কাদের উত্তরসূরি? আপনারা কাদের বংশধর কিংবা কাদের পারপাস সার্ভ করতে চান? সেই প্রশ্নটা আসবে। যে বাংলার মানুষ, কোটি কোটি মানুষ আপনাদেরকে নিয়ে একটা নতুন আশা বুকে বেঁধেছিল, সেই আশাগুলো এত সকালেই আপনারা ভেঙে চুরমার করে দেবেন? বাংলাদেশের মানুষ কি এরকম আশা করেছিল যে আপনারা ৭১ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী কোনো বয়ান দেবেন, যে বয়ানের মাধ্যমে ৭১ লাঞ্ছিত হবে, ৭১ ধর্ষিত হবে, ৭১ কষ্ট পাবে, সেরকমটা কি আমরা প্রত্যাশা করেছিলাম? আমরা যারা বুক বেঁধেছিলাম 24-এর আন্দোলনের পরে, আপনাদেরকে নিয়ে যারা স্বপ্ন দেখেছিলাম আপনারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাবেন, নতুন সমাজের, নতুন বাংলাদেশ তো না, নতুন সমাজের স্বপ্ন দেখাবেন, সেই সমাজটা যদি আপনি মনে করেন যে আমি সমস্ত ইতিহাস না, আমরা সুবিধাজনক ইতিহাস নিয়ে চর্চা করব এবং যে ইতিহাসের সঙ্গে জাতি হিসেবে আমাদের কোনো সম্পর্ক নেই সেই ইতিহাসগুলোকে টেনে নিয়ে এসে সেই ইতিহাসকে ওন করব, কিন্তু যে ইতিহাস আমার হাজার বছরের গৌরব, যে ইতিহাস বাঙালি জাতিসত্তার তৈরির সবথেকে বড় ইতিহাস, সেই ৭১ কিংবা ৫২ লাঞ্ছিত হলে কেমন লাগবে মানুষের? বাংলাদেশের মানুষ কি কখনোই মেনে নেবে ৭১ বিরোধী কোনো অবস্থান? এমন কি হলো যে এরকম মন্তব্য আপনাকে করতে হলো? নাহিদ ইসলাম ৭১কে প্রশ্নবিদ্ধ করে কিংবা ৭১কে অসম্মানিত করে যা বলার চেষ্টা করলেন ফেসবুকে, আমার মনে হয় যে দুঃখ প্রকাশ করে সেটা উইথড্র করে নেওয়া উচিত এবং জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। তাতে আপনাদের উদারতা প্রকাশ পাবে। কি বললেন আদতে নাহিদ ইসলাম? কেন ৭১ তার কথায় প্রশ্নবিদ্ধ হলো? এই ধরনের কথা তিনি বলতে পারেন কিনা?
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশের 1971 সালের মুক্তিযুদ্ধকে একেবারে অস্বীকার করতেছেন এনসিপি দল এবং এনসিপি দলের পক্ষ থেকে নানান ধরনের গুঞ্জন উঠে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছে। সবকিছু মিলিয়ে নাহিদ ইসলামকে আটক করা হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। দর্শক, আমি বেশি কিছু বলতে চাই না। আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা এবং ভালো ভালো রাজনৈতিক পরিচর্যারা তারা যেসব আলোচনা করলো এইসব সম্পর্কে আপনারা কি একমত? প্রিয় দর্শক, এগুলো আপনারা ভিডিওটি দেখলেন, এগুলো সম্পর্কে আপনাদের কি মনে হচ্ছে বা দেশ আমাদের সামনে কোন দিকে যাচ্ছে? দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।